নমস্কার, সবাই কেমন আছেন? Patibunia river zone চ্যানেলের আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো এখন আমি রয়েছি 10 মাইল বাজারে। এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে 2 কিলোমিটার দূরে আমাদের যে মেন মার্কেট। আপনারা অনেকেই হয়তো ইলিশ মাছ বা নদীর যে কোনো মাছ আপনারা হয়তো বাজার থেকে কিনে খেয়েছেন, কিন্তু আপনারা সেই মাছ যে ট্রলারে ধরা হয় সেটা হয়তো আপনারা অনেকে কাছ থেকেই দেখেন। তো আপনাদেরকে সেই ট্রলারগুলো আমি কাছ থেকে দেখাবো। আমাদের এখানে প্রচুর ওই বড় বড় trawler রয়েছে যেগুলো গভীর সমুদ্রে মাছ ধরতে যায়। তো চলুন আপনাদেরকে একটু দেখাই। তো এটা হচ্ছে 117 নম্বর জাতীয় সড়ক, আর এর উপরেই একটা এখানে ব্রিজ রয়েছে, যেহেতু এখানে একটা ছোট্ট নদী টাইপের রয়েছে বা খাল। আর এই খালের দু সাইডে দেখুন প্রচুর trawler রয়েছে, বড় বড় trawler. তো আমি আপনাদেরকে আর একটু কাছে গিয়ে দেখাবো এই ট্রলারগুলো ঠিক কেমন দেখতে। তো চলুন যাওয়া যাক। এই দেখুন, এগুলো হচ্ছে সেই সমস্ত trawler যেগুলো আপনাদেরকে ব্রিজের উপর থেকে ওখানে দেখাচ্ছিলাম। প্রত্যেকটা ট্রলারের কিন্তু নাম দেওয়া রয়েছে, দেখুন আলাদা আলাদা করে নাম রয়েছে। অনেক trawler গভীর সমুদ্রে মাছ ধরতে বেরিয়ে গেছে। এগুলো কিছু ট্রলারের এগুলো রিপেয়ারিং চলছে। এখানেই দেখতে পাচ্ছেন কাঠ, প্রচুর বড় বড় trawler. এই দেখুন প্রত্যেকটা ট্রলারের কিন্তু আলাদা আলাদা নাম রয়েছে। এটা যেমন রাজলক্ষ্মী, ওদিকে জয়লক্ষ্মী, এরকম প্রত্যেকটা নাম আলাদা আলাদা কিন্তু। তো এই হচ্ছে সেই সমস্ত বড় বড় trawler যেগুলো গভীর সমুদ্রে মাছ ধরতে যায়। এই দেখুন এখানে ট্রলারের, এটাকে চণ্ডী বলে, বা ট্রলারের যে মাথার দিকটা, এই অংশটা, এটা এখানে তৈরি হচ্ছে। প্রচুর বড় বড় trawler. চলুন একটুখানি ঘুরে ঘুরে দেখাই। এই দেখুন এই ট্রলারগুলো, এগুলো ভেঙে গিয়েছে, এগুলো মনে হচ্ছে আর গভীর সমুদ্রে যায় না মাছ ধরার জন্য। প্রচুর trawler রয়েছে। ম্যাক্সিমাম trawler যেগুলো রয়েছে এগুলোর সব রিপেয়ারিং চলছে। খালের দুই দিকটায় প্রচুর trawler কিন্তু সারিবদ্ধভাবে রয়েছে। তবে হ্যাঁ, এখন কিন্তু এই ট্রলারগুলো বেরোতে পারবে না, কারণ খালটাতে কিন্তু এখন জল নেই, পুরো শুকনো। দেখতে পাচ্ছেন এদিকটায় খালের দু সাইডে trawler, আর এদিকে মাটির রাস্তা, তার সাথে এদিকে বাঁদিকে রয়েছে ফিশারি, এগুলোতে মাছ চাষ হয়।
এই যে একটা জাল পড়ে রয়েছে দেখুন, এই জালগুলোই কিন্তু মাছ ধরার জন্য ব্যবহার করা হয়। এইগুলোই হচ্ছে সেই ইলিশ জাল, এগুলোই নদীতে পাতা হয় আর তাতেই নদীর যে সামুদ্রিক মাছ সেগুলো ধরা পড়ে। ওই যে trawler টা দেখতে পাচ্ছেন, trawler টার উপরে কিন্তু প্রচুর জাল রয়েছে। তো এই trawler গুলো কিন্তু প্রায় 10 থেকে 12 দিন যখন সমুদ্রে বেরিয়ে যায়, তখন সমুদ্রে অনেক সময় 10 থেকে 12 দিন করে গভীর সমুদ্রে থাকে। তবে মাঝে মধ্যে এই গভীর সমুদ্রে মাছ ধরাটা কিন্তু ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে, কারণ অনেক সময় এই বড় বড় trawler গুলো সামুদ্রিক ঝড়ের কবলে পড়ে। দেখুন, একেবারে trawler টার কাছ থেকেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি trawler এ কি কি সরঞ্জাম রয়েছে। এই যে trawler এ বক্স বক্স মতো জায়গাটা দেখছেন, এটা কিন্তু স্টোর, এটা একটা ঢাকনা। এটাকে খোলার পর এর মধ্যে বরফ স্টোর করা হয় আর তার মধ্যে মাছগুলোকে স্টোর করে রাখা হয়। এছাড়াও trawler এ লাইট রয়েছে, এগুলো চাকি বলে, এগুলো জালের সাথে বাঁধা থাকে। আরও বেশ কিছু জিনিস রয়েছে, সমস্ত কিছু জিনিসের নাম আমার জানা নেই, আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি একবার। আর এই খালটাতে কিন্তু এখন জল নেই, যেটা আপনাদেরকে বলছিলাম, দেখতেই পাচ্ছেন একেবারেই শুকনো হয়ে গিয়েছে। তবে হ্যাঁ, জোয়ারের সময় কিন্তু এই খালটা আবার জলে ভরে যায়, তখন কিন্তু এই বড় বড় trawler গুলো এক এক করে গভীর সমুদ্রে বেরিয়ে যায়। তো বন্ধুরা, আজকের ব্লগ এই পর্যন্ত। আপনারা তো দেখলেন যে কিভাবে গভীর সমুদ্রে মাছ ধরতে যাওয়া trawler গুলো এই খালটার সাইডে রয়েছে সারিবদ্ধভাবে। মাথার চুলগুলো দেখুন কেমন এলোমেলো হয়ে গিয়েছে, টুপি পরেছিলাম শীতের সময়। তো যাই হোক, আজকের ব্লগ এই পর্যন্ত। আপনাদের সাথে আবারও কথা হবে পরবর্তী ব্লগ ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকুন, শুভরাত্রি।